নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আঠাশে জুন শনিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর চারটে বেজে ছাপান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে পঁচিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের তৃতীয়া, নক্ষত্র অশ্লেষা। অভিজিৎ সময় এগারোটা বেজে পনেরো মিনিট থেকে বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে উনিশ মিনিট থেকে দশটা বেজে এক মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে আটত্রিশ মিনিট থেকে আটটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। হতাশাগ্রস্ত ব্যক্তিদের কাছের লোকদের সাথে দেখা করা দরকার। সদ্য বিবাহিত দম্পতিরা অল্প সময়ের জন্য একে অপরের থেকে দূরে থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সম্পর্কের কিছু ত্রুটি কাটিয়ে উঠতে দেখা যাবে। আজ আপনার শুভ রং কফি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুব প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্যে আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে। ব্যবসা, চাকরি, পাইকারদের জন্য আজকের দিনটি ভালো হয়। আপনি আপনার পুরানো কিছু ঋণ পরিশোধে সফল হতে পারেন। আপনি কিছু নতুন পরিকল্পনা করবেন। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় লাভ হবে। অফিসে যদি কাজের চাপ বাড়তে থাকে তাহলে কমেডি সিনেমা বা মিউজিক দিয়ে বিনোদন দিলে মানসিক অবসাদ কমবে। আপনি সম্মান ও প্রশংসা পাবেন। আপনার সহকর্মীরা আগের তুলনায় এখন আপনার সঙ্গে আরও ভালো ব্যবহার করবে, তাই ভালোভাবে কাজ করে যান এবং এই প্রশংসাকে নিজের মাথায় চেপে বসতে দেবেন না। যদি আপনি ব্যবসাদার হন তো কোন নতুন প্রজেক্ট শুরু করার আগে সাবধান হন। কোন নতুন প্রজেক্ট তো আজ কখনই শুরু করবেন না যাতে মোটা টাকা লাগবে, কেননা আজকের দিনটি এরকম প্রজেক্ট শুরু করবার জন্য ঠিক নয়। এমন কোন প্রজেক্ট শুরু করুন যাতে অল্প পয়সা লাগে আর নিবেশক প্রজেক্ট শুরু করবার জন্য কিছুদিন সময় দেয়। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। আজ আপনি নিজের জীবনযাত্রা থেকে খারাপ আর অস্বাস্থ্যকর জিনিসগুলোকে ঝেড়ে ফেলে দেবেন। যদি আপনি ধূম্রপান করে থাকেন তো সেটি ছাড়বার আজই উপযুক্ত সময়। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে প্রভু গণেশের আরতি করুন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
মানুষকে দ্রুত বিচার করার ক্ষমতা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। বিবাহিতদের একে অপরের চাহিদা বোঝার চেষ্টা করা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজ আপনার পরিবারবর্গ আপনার খুশি আর গর্বের কারণ হবে। আজ আপনার কোনো নিকজনের সম্বন্ধিত কোনো শুভ সংবাদ আপনাকে খুব আনন্দ দেবে। নিজেদের লোকেদের সাথে তাদের আনন্দের অংশীদার হন। পুরোপুরিভাবে আনন্দের মজা নিন। আজ তাদের ওপর ভালোবাসা আর খুশির বর্ষণ করুন। এর ফলে আপনারও ততটাই ভালো লাগবে যতটা তাদের। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর প্রাপ্ত করা যাবে। যারা স্টেশনারি ব্যবসা করেন তারা আজ সুবিধা পাবেন। জমিজমা সংক্রান্ত কাজ হবে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। এই রাশির প্রকৌশলীদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। আপনি এখন কাজের চাপে থাকবেন। আপনি বুঝতে পারবেন যে একাগ্রতা এবং মনসংযোগ ছাড়া সাফল্য সম্ভব নয়। প্রথমে সাফল্যের গতি কম থাকলেও পরে যে তা বাড়বে সে বিষয়ে কোন সন্দেহ নেই। তাই সেই সব এলাকায় কাজে মন দিন যেখানে সাফল্য তাড়াতাড়ি আসবে। এখন এই অচল সম্পত্তি জনিত ব্যবসা সংক্রান্ত শুভ সময় যখন আপনি আপনার নিবেশিত সম্পত্তি বিক্রয় করে দিন, যাতে আপনার সর্বাধিক লাভ হবে। তবে যদি আপনি উপযুক্ত বিক্রেতা নির্ণয় করতে পারেন। যদি আপনার নজর কোন বাড়ি, জমি বা সম্পত্তির ওপর রয়েছে তো তার বিক্রেতার সঙ্গে কথা বলুন এবং সেটি বেচবার জন্য তাকে উৎসাহিত করুন। এতে আপনার খুব বড় সফলতা আসবে। স্বাস্থ্য, পরিবারের কোনো সিনিয়র সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। এই সময়ে তাদের সঠিক যত্ন প্রয়োজন। আজ আপনার শরীর ভালো থাকবে, যার জন্য আপনার আত্মবিশ্বাসও বেশি থাকবে। সব মিলিয়ে আপনার পরিস্থিতি বেশ ভালো চলবে। আপনি আনন্দ করুন, জিমে যান আর এই মিশ্র পরিস্থিতির লাভ ওঠান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনি এমন কাউকে খুঁজে পেতে পারেন যিনি আপনার রোমান্টিক অনুভূতি শেয়ার করেন। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে স্ত্রীর সঙ্গে আলোচনা করবেন। প্রেমের জীবনে আজ একটি রোমান্টিক দিন হতে চলেছে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি পুরো দিনটা চিন্তিত আর হয়রান থাকবেন। এই মানসিক অশান্তির কারণে যা কিছু হন না কেন নিজের চিন্তাধারার ওপর কাবু রাখুন আর হয়রান হবেন না। অসুবিধা তো আসতে যেতে থাকে, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া উচিত। ব্যবসা, চাকরি, বর্তমান পরিস্থিতিতে সম্পত্তি বিক্রি থেকে ভালো লাভের আশা রয়েছে।
জীবিকা সংক্রান্ত কর্মপরিকল্পনা তৈরি করার সময় সেগুলো বাস্তবায়নে গুরুত্ব বজায় রাখুন। যাদের চাকরি আছে তাদের সৃজনশীল হতে হবে। কর্মসংস্থানের জন্য কর্মরত ব্যক্তিরা আজ কিছু সুখবর পেতে পারেন। আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব আজ আপনার সাফল্যের দরজা খুলে দেবে। তাই উপস্থিত বুদ্ধি এবং দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা রাখুন। নিজের সবরকম দক্ষতাকে কাজে লাগিয়ে সহকর্মী ও সিনিয়রদের দৃষ্টি আকর্ষণ করুন। প্রফেশনাল দিক থেকে আপনি নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবেন, তাই জন্য সঠিক যোজনা বানিয়ে চলার মধ্যে আপনি সফল হবেন। আপনি নিজের লক্ষ্য নির্ধারিত করুন যাতে আর্থিক লাভ হয় এবং এই যোজনা অনুসারে নিজের আর্থিক লাভ ওঠান। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না, অন্যথায় এটি আপনার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আপনি কিছুটা উদাস থাকবেন, নির্ণয় নিতে হবে, কিন্তু নিজের মেজাজ ভালো রাখুন আর খুশি হবার চেষ্টা করুন। আজকের দিন কাটিয়ে দিন, কাল আবার নতুনভাবে শুরু হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। আপনি আপনার প্রিয়জনদের সম্পূর্ণ যত্ন নিয়ে তাদের স্নেহ পেতে সক্ষম হবেন। মানুষকে তাদের মতামত প্রকাশ করা থেকে বিরত করবেন না। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে কোনো রোমান্টিক পরিকল্পনার বিষয়ে কথা বলতে পারেন। আজ আপনি একটি সিনেমা দেখার এবং আপনার জীবন সঙ্গীর সাথে ডিনার করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো একটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্যে অপেক্ষা করছে। ব্যবসা চাকরি, আজ সম্পত্তির কাজে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসা সম্প্রসারণের নতুন উপায় সম্পর্কে চিন্তা করুন। কম্পিউটার ও মিডিয়া সংক্রান্ত ব্যবসায় নতুন সুযোগ আসবে। বেকার যুবকরা তাদের কর্মসংস্থানের সন্ধান সম্পূর্ণ করতে পারে। আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। তাই আপনার মন যা বলে তাই করুন। আজ আপনার ব্যবসায় খুব ভালো লাভ হবে। এই সুযোগটা ব্যবসা বাড়ানোর কাজে লাগান। নিজের উৎপাদনের বিস্তার করুন, কাজে লেগে থাকুন, সফলতা পাবেন। স্বাস্থ্য, হৃদরোগীদের সতর্ক থাকতে হবে। এমন পরিস্থিতিতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনি পুরানো আঘাত বা চোট ঠিক করবার জন্য নানারকম থেরাপির সাহায্য নেবেন। আপনি ভাববেন যে আপনার জন্য এই চিকিৎসাটাই লাভদায়ক হবে, কিন্তু তার পরিমাণ আপনি যেরকম ভেবেছেন সেরকম আসবে না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটু সাবধানে থাকবে। রাজনীতির মাঠে যারা কাজ করছেন তারা খ্যাতি অর্জন করবেন।
অন্যরা যা বলে তার দ্বারা প্রভাবিত হবেন না এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। আপনার পত্নী কিছু ভালো খবর পেতে পারেন। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। এখন বন্ধু আর পরিবার বর্গের সাথে সময় কাটানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল। মানসিক শান্তির জন্যে আজ আপনি বাইরে বেড়াতে যেতে পারেন। নিজের পরিবারের ওপর লক্ষ্য দিন আর তার সঙ্গকে মূল্য দিন। ব্যবসা চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। ব্যবসায়ীদের লাভের তাগিদে নিরাপত্তা বিধি উপেক্ষা করা উচিত নয়। অমীমাংসিত কাজ শেষ করার সুযোগ পাবেন। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আজ হয়তো অতিরিক্ত কাজের চাপে পড়ে আপনি দিশাহারা হয়ে যাবেন। তবে এই মুহূর্তে আপনি যদি একটু বেশি পরিশ্রম করেন তবে অবশ্যই তার ফসল পাবেন। যেখানে আর্থিক সমস্যা রয়েছে সেখানে দিনটি আপনার। আজকে বড় আর্থিক লাভ হবে। আজ আপনি ভালোভাবে চিন্তা করুন দীর্ঘস্থায়ী লাভের জন্য কি করবেন, পড়াতে বা কোন ট্রেনিংয়ে যান যেখানে ভবিষ্যতে লাভ হতে পারে। স্বাস্থ্য স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ থাকবে, তবে কোনো শারীরিক অস্বস্তি থাকবে না। মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন হতে হবে। হতে পারে আজ আপনি সর্দি বা ঠান্ডার কবজায় পড়ে যান, এই জন্য ধুলোময় বাতাবরণ থেকে দূরে থাকুন। আপনার শরীরে প্রয়োজনে শরীরকে সুস্থ রাখতে সবুজ পাতাযুক্ত তরিতরকারি আর মরশুমি ফল খান। গণ্ডগোল জনিত এলাকা থেকে দূরে থাকুন, কেননা আজ আপনি মাথা ব্যথা জনিত সমস্যার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সোনালি মুহূর্ত নিয়ে আসবে। মানুষকে বিভ্রান্ত করা থেকে সাবধান থাকুন। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সন্ধ্যার সময় কাটাবেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। নিজের নিয়ন্ত্রণের বাইরের স্থিতিতে পড়ার কোনো প্রয়োজন নেই। তার মধ্যে বেশি জড়িয়ে পড়লে পরিস্থিতি বিগড়ে যেতে পারে। কিছু সমস্যার সম্মুখীন হওয়ার পর আপনি সফলতা অবশ্যই পাবেন। ধৈর্য আর সাহস বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ অপ্রয়োজনীয় খরচ এড়াতে মনোযোগ দিতে হবে। খুব বেশি সুদের অফার থেকে দূরে থাকুন। মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ীদের যোগাযোগ সক্রিয় রাখতে হবে। ব্যবসায় গ্রাহকদের আনাগোনা বাড়বে। ভালো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনার স্বপ্ন এবার বাস্তবে রূপান্তরিত হতে চলেছে, তাই স্বপ্নকে স্বপ্ন থাকতে দেবেন না।
আপনি আজ এমন জায়গায় পৌঁছবেন যেখানে আরও বেশি দায়িত্ব আপনাকে নিতে হবে। শুধু স্বপ্ন দেখার থেকে বাস্তবই বেশি গুরুত্বপূর্ণ। আর্থিক সংক্রান্ত ব্যাপারে আজ আদায় দেরি হবে আর লোকসান হবে। এই জন্য আজে বাজে খরচা থেকে বাঁচুন। অন্য কোন মামলার ব্যাপারেও দূরে দূরে থাকুন। আজ সংযম রাখুন, কাল সব ঠিক হয়ে যাবে। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। কিছুক্ষণ বিশ্রাম নাও। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার স্ফূর্তির মাত্রা উচ্চ স্তরে আছে। যদি আজ আপনার শহরে দীর্ঘ দৌড় হয়তো অবশ্যই আপনি অংশ নেবেন। আপনার সাহসের মতোই আপনার স্ফূর্তির মাত্রাও উচ্চস্তরে রয়েছে। এই সময়ের সদব্যবহার করুন যাতে আপনি মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারেন, আর এতে আপনার সহৃদয়তাপূর্ণ সহযোগ ও সহযোগিতা করবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। কোনো কারণ ছাড়াই পরিবারের কোনো সদস্যের ওপর রাগ করা থেকে বিরত থাকুন। জমি, সম্পত্তি ও যানবাহন ক্রয়ের সম্ভাবনা থাকবে। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। অভাবীদের বস্ত্র দান করুন, আপনার সম্পর্ক আরও মজবুত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে অকারণে আপনার জীবনে উদাসীনতা ছেয়ে থাকবে, কিন্তু আপনি চিন্তা করবেন না, এই উদাসীনতা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই সময় আপন খুবই অসুরক্ষিত অনুভব করছেন, কিন্তু খুব শীঘ্রই আপনি নিজের জীবনে সুরক্ষা আর স্থিরতা পাবেন। এই ভয় জীবনের পথে ছোট খাট গর্তের মতো। ব্যবসা চাকরি, আজ বড় লাভের জন্য কিছু অপেক্ষা করতে হবে, পড়ে যেতে পারে। ব্যাংকে আপনার অমীমাংসিত ঋণ সংক্রান্ত কাজ শেষ হতে পারে। যারা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করতে ইচ্ছুক তারা আজ থেকে শুরু করতে পারেন। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি একটি নতুন শহরে চমৎকার চাকরির সুযোগ পেতে পারেন। আপনার যোগাযোগ ক্ষমতা, আত্মবিশ্বাস এবং মুগ্ধকর ব্যক্তিত্ব আপনার কাজে দক্ষতা প্রকাশেই সহায়তা করবে। আপনাকে আপনার লক্ষ্য পূরণ করার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হবে। আপনার কোন কিছুতে নতুনত্ব করার ক্ষমতা, কোন কিছু তাড়াতাড়ি গ্রহণ করার ক্ষমতা ও কাজের চাপ নেওয়ার ক্ষমতা। আজ আপনি এটা সুনিশ্চিত করে নিন যে আর্থিক সমস্যাকে সমাধান করার জন্য পুরো ব্যবসায়ী বুদ্ধি কাজে লাগাতে হবে। যাতায়াতের ক্ষেত্রে আজ আপনার ইচ্ছা অনুযায়ী ফল পাবেন। আপনার জন্য আজ বাঞ্ছনীয় এটাই হবে যে সমস্ত ভালো জিনিস একত্র করে তা গ্রহণ করার জন্য সচেষ্ট হন এবং কার্যক্ষেত্রে সজাগ থাকুন, তাহলে আপনার পদোন্নতি এবং লাভ হবে।
স্বাস্থ্য, শরীরে পানিশূন্যতা বাড়তে দেবেন না। আপনি কম ক্ষুধার্ত বোধ করবেন এবং আপনার মন অশান্ত থাকার সম্ভাবনা রয়েছে। আপনার সদর্থক চিন্তাধারাই যে কোন অসুখকে দূর করতে লাভদায়ক হবে। আপনার ভালো শরীরই আপনার খুশি থাকার জন্য সহায়ক হবে। জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখাই আপনার ভালো থাকার একমাত্র ওষুধ। এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি নেতিবাচক চিন্তাধারাকে আপনার আশেপাশে ঘেঁষতেও দেবেন না, কেননা ভালো থাকার জন্য আপনাকে সদর্থক বা ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি সন্নিবেশ করা দরকার। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। আপনার শত্রুরা আজ আপনার সামনে পরাজিত হবে। অবিবাহিতদের বিয়ের কথা বলা যেতে পারে। আজ আপনার বিবাহিত জীবন সুখী হবে। ভালোবাসার জীবন যাপন করা মানুষ খুব সৃজনশীল হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনি আর আপনার পরিবারের লোকেরা সর্বদা একে অপরকে সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। পরিবারের সাথে কিছু সময় কাটান। আপনি তাদের সাথে কোথাও বাইরে পিকনিক অথবা ফিল্মও দেখতে যেতে পারেন। তাদের উপহারও দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক সুবিধা পাবেন, সম্মানও পেতে পারেন। কাজের সাথে সম্পর্কিত প্রচেষ্টা বৃদ্ধির কারণে প্রচুর সুবিধা হবে। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আজ আপনার জমি জায়গা, ব্যবসায়িক প্রতিষ্ঠান এইসব কেনবার জন্য লাভ হতে পারে, কেননা এই রকম আদান প্রদানে আপনার কাছে কোন সম্পত্তি কেনবার অবসর হতে পারে, তো আপনি তাড়াতাড়ি সেটা কিনে ফেলুন। স্বাস্থ্য, অতিরিক্ত খাওয়া এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এড়াতে হবে। যাদের হাড়ের ব্যথা আছে তাদের আজকে আরাম পাবে। কিছুদিনই হয়েছে আপনি হাড়ের ব্যথা সম্বন্ধে অবহিত হয়েছেন, কিন্তু আপনি চিন্তা করবেন না। যদি হাড়ের ব্যথায় আপনার বেশি কষ্ট হয় তো ডাক্তারকে অবশ্যই দেখান, যদি ভালোই লাগে তাহলেও। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্য আপনাকে সর্বক্ষেত্রে সমর্থন করবে। আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন। চারপাশের পরিবেশ ভালো রাখতে হবে। নতুন বিবাহিত দম্পতিদের অনেক বিষয়ে একমত হতে হবে। কারো প্রেমের জন্য পড়াশোনার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে সেই সমস্ত শিক্ষার্থীরা আনন্দ ফুর্তি করতে চাইবে যারা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করছ, তার সুফল সফলতার রূপে পাবে। ব্যবসা চাকরি, কেউ আজ আপনাকে টাকা ধার দিয়েছে, সুদসহ টাকা ফেরত দেওয়া যাবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে।
শনি আপনাকে ভালো শক্তি পাঠায় বলে আপনি আজ অজেয় বোধ করবেন। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আপনার নতুন চাকরি আপনাকে অনেক দায়িত্ব দেবে এবং আপনি আপনার প্রতিষ্ঠানের আশা পূরণ করার চেষ্টা করবেন। অফিসের রাজনীতি থেকে নিজেকে সরিয়ে রাখুন, নইলে ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনি আইন সংক্রান্ত কোন কাজ করেন তো আজ খুব ব্যস্ত থাকবেন এবং আপনি এটা ভেবে খুশি থাকবেন যে আগে মামলা আপনার পক্ষেই ছিল। এটি আপনাকে অনেক বড় লোক বানাতে পারে। সমস্ত আগেকার মামলার ওপর জোর দিন, দেখবেন ফলাফল আপনার পক্ষেই যাচ্ছে। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা অনুভব করতে পারেন। শিথিল করার দিকে মনোনিবেশ করুন। আজ আপনি কোন অসুখ থেকে মুক্তি পাবেন। আপনি নিজের খাবার দাবার প্রতি নজর রাখুন। আজ আপনি নিজের খাওয়া দাওয়া ও জীবনযাত্রায় পরিবর্তন আনুন, তবেই আপনার ভবিষ্যতে আরাম হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তার পরিধি প্রসারিত করার চেষ্টা করুন। কখনো কখনো অসাবধানতা ও অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে প্রতারিত হতে পারেন, সাবধান। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। যারা প্রেমময় জীবনযাপন করছেন তাদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল হবে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি অনুভব করবেন যে প্রতিদিন আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়ছে। আজ আপনার কোনো প্রিয়জনের মুড খারাপ হয়ে যেতে পারে। ভালো হবে যদি আজ আপনি অকারণে কোনো ঝগড়া না করেন, ধৈর্য আর নম্রতার সাথে কাজ করুন। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। অর্থ এবং চাকরির সুযোগের ক্ষেত্রে আপনার জন্য কিছু নতুন এবং আকর্ষণীয় বিকাশ হতে পারে। চেষ্টা করুন এবং সেগুলির সদ্ব্যবহার করুন। ব্যবসায়ীরা আজ একটি বড় চুক্তি চূড়ান্ত করতে পারেন। আজ কিছু কাজে আপনার বেশি সময় লাগতে পারে, যার কারণে কাজটি একটু দেরিতে শেষ হবে। যারা শিক্ষা জগতে আছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। কেউ কেউ শিক্ষাকে পেশার দিকে নজর দিতে পারেন। এক্ষুনি যদি পরিশ্রম শুরু করেন তাহলে অবশ্যই সাফল্য আসবে। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোন বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোন আশাই করেননি।
তাই এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, আজ আপনার দাঁতে কিছুটা ব্যথা থাকবে, তাই অবশ্যই ডেন্টিস্টের কাছে যান। উপরন্তু আপনি শারীরিক এবং মানসিক উভয়ভাবেই ভালো করছেন। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? যারা আজ সংগ্রাম করছেন তারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আজ ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস আরও বৃদ্ধি পাবে। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। উচ্চ আধিকারিক আজ আপনার সহায়তা করার জন্যে তৈরি থাকবে। এর অর্থ এই হতে পারে যে সে আপনাকে সঠিক দিশা দেখিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী সাহায্য করবে। নিজের সমস্ত কাজকর্ম সামলে রাখুন আর যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ করিয়ে নিন। সুযোগের সদব্যবহার করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আরও গুরুত্ব পাবেন, লাভ প্রভাবিত হতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। সরকারি খাতে সংশ্লিষ্ট কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে। আপনি যদি অফিসে কাউকে হয়রানি করেন তবে তা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ। যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন। কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যাসংকুল নয়। আজকে আপনি কিছু গুরুত্বপূর্ণ জিনিস কেনার ব্যাপারে খরচা করবেন, সেটা অনেক দামি হোক না কেন। খরচ করবার জন্য আজকের দিন ভালো, কিন্তু খুব বেশি দুর্মূল্য কেনার দিক থেকে সাবধান থাকুন। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে চিনির মাত্রা বাড়তে পারে, সতর্ক থাকুন। অন্যদিকের তুলনায় আজ আপনার কম খিদে হবে, হতে পারে এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জ্ঞান বৃদ্ধির দিন হবে। শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং তারা নতুন কিছু শিখতে সফল হবেন।
আপনার সিদ্ধান্ত যদি অন্যদের পরামর্শের উপর নির্ভর করে তবে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের প্রেম সংক্রান্ত বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজই সেই সব জিনিসের তালিকা তৈরি করুন যা আপনি নিজের জীবনে করতে চান। এই দিশায় করা প্রচেষ্টা খুবই লাভদায়ক হবে। আজ থেকেই নিজের জীবনের উদ্দেশ্যকে প্রাপ্ত করার দিশায় কাজ শুরু করে দিন। ব্যবসা, চাকরি, টাকা নিয়ে আজ ধৈর্য ধরুন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের বিষয়ে তাদের সিনিয়রদের সাথে আলোচনা চালিয়ে যাওয়া লাভজনক হবে। ব্যবসায়ীরাও ঋণ সংক্রান্ত কিছু সুখবর পেতে পারেন। বদলির ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই কিছু সুখবর পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। আজ আপনি আপনার কর্মজীবনকে অন্য ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রেই আরও বিস্তৃত করার চিন্তায় মগ্ন থাকবেন। আপনার মাথায় একাধিক চাকরির সম্ভাবনা এবং তার মধ্যেই হয়তো লুকোনো আছে নতুন কোন উত্তেজনামূলক সম্ভাবনা। আর্থিক সফলতার জন্য নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। ভালো মেজাজ আর সদর্থক চিন্তার সাথে আপনার চেষ্টা চালিয়ে যান। এই সফলতা আপনাকে প্রেরণা দেবে আর বুঝে শুনে বিনিয়োগ করুন যাতে আর্থিক লক্ষ্য পূরণ করতে পারেন। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর পানি পান করুন। আজ আপনি নিজেকে অলস মনে করবেন। আজ আপনি বাইরে যাবার জন্য উৎসাহিত হবেন, এই জন্য বাইরে গিয়ে টাটকা বাতাস নেবার লাভ ওঠান। আজ আপনার মন নিজের পছন্দমতো খাবার বানাতে চাইবে। আপনি খুব মজা করবেন আর স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। আজকের দিনে খুব মজা করুন, কেননা আজ আপনার শরীর ভীষণ ভালো থাকবে।